এই জন্য আমার ভাইয়েরা, কোরআনের সাথে মুসলমানদের আজকে সম্পর্ক নাই। এখানে যারা আছেন, যদি প্রশ্ন করি কয়জন কোরআন পড়তে পারেন, যদি হাত উঠাইতে বলি অবস্থা খারাপ হয়ে যাবে। আবার যদি জিজ্ঞাসা করি যারা পড়তে পারেন, সম্পূর্ণ কোরআনটা পড়েছেন কয়জন আছেন, ধরা খেয়ে যাবেন। এরপরে যদি বলি অনুবাদ সহ সম্পূর্ণ কোরআন কয়জনে পড়েছেন, আরো ধরা খেয়ে যাবেন। আর যদি বলি পড়েছেন বুঝেছেন কয়জন আছেন, একজনও খুঁজে পাওয়া যাবে না। আরে আপনি শ্রোতা তো দূরের কথা, অনেক আলেম ওলামা খুঁজে পাওয়া যাবে না, আর আপনি তো শ্রোতা। এই হলো বর্তমান পরিস্থিতি, কুরআন সুন্নাহর সাথে সম্পর্ক নাই। কিভাবে আমাদের জাতির পরিবর্তন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আমি কয়েকটি হাদিস উল্লেখ করেছি, আমি এই হাদিসগুলির অনুবাদ করে আমার আলোচনার ইতি টানছি। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াদউ বিহিল আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব দিয়ে, এই কুরআনুল কারীম দিয়ে অনেক জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে শীর্ষে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে দিয়েছেন। আবার এই কিতাব দিয়ে অনেক জাতি অনেক নিম্নগামী হয়ে গিয়েছে। আপনি যদি কোরআনকে সামনে রাখেন তাহলে আপনি উচ্চ শিখরে উঠতে পারবেন। এই জাতি কোরআনকে বর্জন করার কারণে এই জাতির জন্য এত দুর্দশা। আমরা কোরআন সুন্নাহকে বর্জন করার কারণে আজকে ঘরে ঘরে অশান্তি, সমাজে সমাজে অশান্তি, সারা দেশে শুধু অশান্তি আর অশান্তি, কারণ আমরা কোরআন সুন্নাহ বর্জন করেছি। সম্মানিত উপস্থিতি, এজন্যে আপনাকে কোরআন সুন্নাহর ছায়াতলে আসতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে, বুঝতে হবে এবং কোরআন অনুযায়ী জীবন গড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছিলেন, তার পূর্বে যে রাসূল এসেছিলেন তার নাম কি? হ্যাঁ বলেন, কেউ জানেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের রাসূলের নাম কি? ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম তিনি ছিলেন, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছেন। তার মাঝখানে কিন্তু কোনো নবী রাসূল আসে নাই। কতদিন? 537টি বছর। 537 বছর এই মাঝখানে আর কোনো নবী রাসূল আসে নাই। আর এই কারণে এই পৃথিবী এমন একটা অন্ধকার পৃথিবীতে পরিণত হয়। আয়ামে জাহেলিয়াত সবচাইতে অন্ধকারাচ্ছন্ন পৃথিবী নামে আখ্যায়িত সেই যুগকে বলা হয়। এই জন্য আমার সম্মানিত উপস্থিতি, আমার আলোচনাকে দীর্ঘায়িত করা যাচ্ছে না, আমি একটু এই বিষয়টিকে 2-4 মিনিটের মধ্যে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, তো এই জাহেলিয়াতের সমাজ, সেই জাহেলিয়াতের যুগের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জাহেলি যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। আর সেই অন্ধকারাচ্ছন্ন পৃথিবী, একেবারে অন্ধকারাচ্ছন্ন যুগ এমন সোনালী যুগে রূপান্তরিত হলো, সেই যুগকে বলা হলো খয়রুল কুরুনি। ইতিহাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম যুগ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ। তো কেন হলো এমন?
আর আগে কেন এত অন্ধকার ছিল? এর মূলে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন দিয়ে সেই সমাজকে সাজিয়েছিলেন। তো আজকে বর্তমান সমাজে আমরা যদি কোরআন পড়তাম, কোরআন বুঝতাম, কোরআন অনুযায়ী যদি জীবন গড়তাম, আমাদের সমাজের চিত্র পাল্টে যেত, আমরাও কি হতে পারতাম, একবারে এই সোনালী যুগের মতো আমাদের সেই সমাজটা আমরা পেতাম। কিন্তু সম্মানিত উপস্থিতি, আমরা কোরআন পড়তে চাই না। তো কোরআনের ব্যাপারে কয়েকটি হাদিস আমি সংক্ষিপ্ত আকারে মুক্তাসার বলছি যে কোরআন বেশি বেশি পড়তে হবে। আমরা সবাই চাই কি চাই না যে আল্লাহকে আমরা ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, চাই কি চাই না? চাই। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে ভালোবাসুক, এটা চান কিনা? ধরেন আমরা ভালোবাসলাম, আল্লাহ ভালোবাসলো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসলো না, তাহলে লাভ হইল কি? এই জন্য তারা যেন আমাদেরকে ভালোবাসে এটা আমরা চাই। আর এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাররাহু আইয়ুহিব্বাল্লাহু ওয়া রাসূলাহু, কেউ যদি চায় আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে অথবা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসুক, ফালিয়াকরা ফিল মুসহাফ, সে যেন মুসহাফ দেখে কুরআন তেলাওয়াত করে। মুসহাফ মানে এই যে এটা একটা মুসহাফ, শুধু আরবি, এই আরবি আপনাকে তেলাওয়াত করতে হবে বেশি বেশি। তাহলে আল্লাহ কি করবেন? আপনাকে আমাকে ভালোবাসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে ভালোবাসবেন। পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠতম ব্যক্তি কারা? যারা হচ্ছে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। সহিহ বুখারী 5027 নম্বর হাদিসে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলছেন ইয়াকরাউল কুরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা কোরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, কারণ কাল কিয়ামতের ময়দানে এই কোরআন তার পাঠকের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এবং এই কোরআনের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। বলি সুবহানাল্লাহ। আজকে সুপারিশের জন্য পীরের দরবারে অনেকে দৌড়ায়, অনেকে বলে পীর ধরা ছাড়া কোনো উপায় নাই, অথচ কোরআন সুপারিশ করবে, কোরআন খুলে দেখে না, কোরআন পড়তেই পারে না। আরে কিছু পীর আছে ও কোরআন পড়তে পারে না। আমি তাকে বলেছিলাম, বাংলা আমাদের এই যে এই অঞ্চলের এক পীর, তারে বলছিলাম সূরা ফাতিহা যদি আমার সামনে সহি শুদ্ধভাবে তুমি পড়তে পারো তাহলে আর আমি এই লাইন সাইডে তোমার কাছে মুরিদ দেব। সে পড়তে পারে নাই। সুতরাং এই সমস্ত ব্যক্তিদেরকে অনেকেই ধরে বাঁচার জন্য কোরআন পড়তে যায় না। সম্মানিত উপস্থিতি, আরো অনেক কথা আমি হাদিস বলেছিলাম, 5টা হাদিস, আর একটা হাদিস বলে শেষ করি, যে হাদিসটি রয়েছে তিরমিজির মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলছেন যে এই কোরআন তেলাওয়াতের সওয়াব মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, কেউ যদি এই কোরআনের একটা অক্ষর, একটা হরফ তেলাওয়াত করে, ফালাহু হাসানা, তার জন্য রয়েছে একটা নেকি। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একটা নেকি হলো 10টা নেকির সমান। এরপরে তিনি বলছেন, লা আকুলু, আমি বলি না, আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম তিনটা, এটাকে আমি একটা হরফ বলি না, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বরং আমি বলছি আলিফ একটি হরফ, মিম একটি হরফ, লাম একটি হরফ, এই তিনটা হরফ মিলে কমপক্ষে 30 নেকি। বলি সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, সবের জন্য কাল কিয়ামতের ময়দানে আমরা যতই ঘোরাফেরা করি, যত আপনজনই থাকুক, তারা একটা সওয়াব দিয়ে আপনাকে আমাকে সাহায্য করবে না। আপনার আমার সওয়াব এই দুনিয়া থেকে নিয়ে যেতে হবে। তবে এই কথাও মনে রাখবেন, সওয়াব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, নেকি দিয়ে, আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, যদি আল্লাহর দয়া না হয়। আর কোরআন তেলাওয়াত যখন হয় তখন চুপচাপ মনোযোগ সহকারে শুনলে আল্লাহর দয়া পাওয়া যায়। এজন্য আজকের এই মজলিসকে মূল্যায়ন করুন। যারা কোরআন হাদিসের আলোচনাকে উপেক্ষা করে কথাবার্তার মধ্যে লিপ্ত রয়েছেন, আপনার রহমত থেকে বঞ্চিত হবেন দুনিয়া এবং পরকালে। সুতরাং আল্লাহকে ভয় করুন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে আজকের এই মজলিসকে মূল্যায়ন করুন। কোরআন এবং সুন্নাহর আলোচনাগুলি আপনারা শ্রবণ করুন। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে পারলাম না। কোরআন কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, সূরা তাহা 20 নম্বর সূরার 124 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ওয়া আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলছেন, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে তাদেরকে আমি কিয়ামতের মাঠে অন্ধ করে উঠাবো। এবং সে বলবে যে আল্লাহ, আমি দুনিয়াতে তো চক্ষুষ্মান ছিলাম, আমি তো দেখতাম, আমার তো দৃষ্টিশক্তি ভালো ছিল, আজকে কেন আমি অন্ধ? আল্লাহ বলবেন, তোমার সামনে আমার আয়াত গিয়েছিল, কিন্তু সেগুলো থেকে তুমি মুখ ফিরিয়ে নিয়েছিলে, আজকেও আমিও তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম, তোমাকে ভুলে গেলাম। সুতরাং কোরআন এবং সুন্নাহ এটাকে মূল্যায়ন করার চেষ্টা করুন, কোরআন তেলাওয়াতের আপ্রাণ চেষ্টা করুন। আপনারা মসজিদে মসজিদে মক্তবের মাধ্যমে বিভিন্নভাবে কুরআনশিক্ষা করুন এবং বয়স্কদের কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে, প্রয়োজন আমার সাথে যোগাযোগ করুন, বয়স্কদের কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে। তো যাই হোক।